এখানে একজন প্রোগ্রামারকে যদি আমি 50,000 টাকা স্যালারি দেই, আর আফ্রিকা থেকে যে একটা যে মানুষটা খাবার পাচ্ছে না, যে ফ্যামিলি খাবার পাচ্ছে না, তাকে $50 স্যালারি দেয়, ইম্প্যাক্ট কোথায় বেশি পড়বে?
ওখানে নিশ্চয়ই।
সো ইম্প্যাক্টফুল কাজ করা, আমাদের আসলে ক্যারিয়ার চুজ করার ক্ষেত্রে এটা একটু বিবেচনায় রাখা দরকার। আমরা প্রথমে যখন আলোচনায় ছিলাম যে কোন কাজটা করলে আমি মানুষকে সার্ভিস দিতে পারবো, সমাজের জন্য সার্ভিস দিতে পারবো, সমাজকে রিটার্ন করতে পারবো, হ্যাঁ, এটা বিবেচনা রাখা দরকার।
হুম হুম হুম।
কোন কাজটা সৎকায় জারিয়া হচ্ছে, এটা হলে আরও ভালো। আমরা যে এলাকায় যাচ্ছি ওই এলাকায় মাইলের পর মাইল ফাঁকা এলাকা, লোকজন কৃষিকাজ করা জানে না। পাশের যে এলাকা আছে ওই এলাকার লোকজনের মেইন পেশাই হতেছে গরু, খাবার পায় না, খরার সময় খাবার না পায়, না খেয়ে মারা যায় এরকম। কিন্তু ওদেরকে যদি আমি পেঁপে চাষ করা শেখাই, খরা প্রবণ এলাকা ওখানে যদি সাইট্রাস চাষ করা শেখাই, তারপর আমি মারা যাই, এরপর ওরা যদি সাইট্রাস চাষ করে ওই এলাকার যদি একটা ডেভেলপমেন্টে আমি অবদান রেখে মারা যাই, তাহলে ওটা তো ফলাফল আমি পেতে থাকবো।
মানে এখানে একটা ডিরেক্ট ইম্প্যাক্ট ফেলা যেতেছে
প্রচুর ইম্প্যাক্ট ফেলার সুযোগ আছে। তো ইম্প্যাক্ট আমি কোথায় ফেলতে পারবো, ম্যাক্সিমাম ইম্প্যাক্ট কোথায় ফেলতে পারবো, আমার ক্যারেক্টার, আমার কোয়ালিটি দিয়ে।
কৃষিতে।
এবং এই ইম্প্যাক্টটা কিন্তু আমি আমেরিকা অথবা ইটালিতে গিয়ে ফেলতে পারতেছি না। আর্নিংস বেশি হবে কিন্তু আফ্রিকার তুলনায় ইটালিতে গিয়ে যদি আমি এই কৃষিকাজ করি তাহলে একর প্রতি বা রিটার্ন অফ ইনভেস্টমেন্ট হিসাব করলে বেশি প্রফিট আসবে, সম্ভাবনা বেশি দেখা যায়। ইম্প্যাক্ট ফেলা যেটা, ইটালিতে তো একটা লোক না খেয়ে নাই, সরকার দাবি।
না না।
সো আমি যেখানে গরিব মানুষ, যেখানে আমার ইম্প্যাক্ট আমি বেশি ফেলতে পারবো, সেখানে চুজ করা বেটার আমার জন্য।